আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে থাই পাঙ্গাস মাছের আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা রয়েছে, যেরকম আপনার কেজিতে দশটা থেকে কেজিতে পাঁচ হাজার পিস পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন। এই থাই পাঙ্গাস মাছের চাষ বর্তমান সময়ে দিন দিন বেড়েই চলেছে, কেননা এই মাছের সময় লাগে খুব কম, মাত্র পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত করা যায়। আর এগুলো খাদ্য হিসাবে আপনার সাধারণত রেডিমেড ফিড খাবার দিলেই এই মাছগুলো চাষ করা যায়। এই মাছগুলো চাইলে যে কোনো মাছের সাথেও চাষ করতে পারবেন বা অথবা এককভাবে চাষ করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে কালচারের ক্ষেত্রে আপনার একশো থেকে একশো বিশ পিস, বা অন্য মাছের সাথে যদি চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে পঞ্চাশ থেকে ষাট পিস, তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো আপনার খুব দ্রুত বড় হবে। আর এগুলো পাঁচ থেকে ছয় মাসে আপনার যদি একশো থেকে দেড়শো লাইনের পোনা চাষ করেন তাহলে দুই থেকে আড়াই কেজি ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের পোনা। এগুলো আপনার সর্বোচ্চ সময় লাগবে সাত থেকে আট মাস। আপনারা চাইলে সাত থেকে আট মাসে দুই থেকে আড়াই কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই থাই পাঙ্গাসের বাজার চাহিদা সবসময় থাকে, তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই থাই পাঙ্গাস মাছের অর্ডার করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।